হ্যালো ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। তো আজকে আবারও তোমাদের সামনে নিয়ে আসলাম একটা নতুন টুর্নামেন্ট ভিডিও। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো ফুল ভিডিওটা দেখবা সবাই। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, ভিডিওতে একটা লাইক করে দেবা, সুন্দর করে দেখে একটা কমেন্ট করে দেবা। তোমাদের যারা বন্ধু বান্ধব সবাই তোমরা ভিডিওটা শেয়ার করে দিবা। আর অনেক কিছু জানতেও পারবা, তোমরা অনেক আইডিয়াও পাবা টুর্নামেন্ট সম্পর্কে, কীভাবে টুর্নামেন্ট খেলতে হয়, কীভাবে ল্যান্ডিং করতে হয়, কীভাবে পজিশন ধরে রাখতে হয়। ফুল ভিডিওটা দেখবা, দেখে কমেন্টে আমার জানাবা যে ফুল ভিডিও দেখছি ভাই। তো আমি আমার একটা টুর্নামেন্ট স্কোর আছে, আমার আরও কিছু প্ল্যান লাগবে, যদি কেউ আমার স্কোরে ঢুকতে চাও কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই দিব অবশ্যই। যদি ভালো খেলতে হবে আগ থেকে তোমার প্রথম থেকে তোমার টুর্নামেন্ট সম্পর্কে আইডিয়া থাকতে হবে। তো good bye, full video enjoy করো।
গান পাইবার
ও গাড়িত নামো, করলি গাড়িত নামো। ও ও ও ইয়ত যাই, ও যে লোকেশন দিছ ন
কলকটা প্ল্যান নামছে।
নামক দেবলা। উঠু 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 উঠু। I go my my.
ভুল করে গাড়িতে মারবে।
ওই যে সামনে একটা প্ল্যান নামছে, ফুল স্কোয়াড যাও।
ভাই তারা সামনে স্কোয়াড পুলিশ করে।
ভাই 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 ভাই, বাদ বাদ বাদ,
তুমি ওই যে বেটায় তুমি তা ফুল স্কোয়াড লাগবা।
না ও হনো যাইমু, জায়গা মতো
আমার লাগে পাইব।
ও ও আমরা আইল্যান্ডে তো এবার আমি গান লইয়া ওটাকে মারতাম।
যাইমু ঠিক আছে।
সাইলাম ভাই, সাইলাম।
এখন আমরা
গাছ কিটা করবো ফার্স্ট ও ও ও
নামো বে নামো। সাই লাভ ঢুকবা, লাভ ঢুকবা তে কোনো গু।
প্লেয়ারে এমনি প্লেয়ারে এমনিতেই লোকেশন পাইছে।
গানটা তাদের নামতে দিবা
ও তার ও তারে কিন্তু ও না আইতে দিবা তে, ও তার লোকেশন দেখিলছি আমরা।
খালুমারে সালমান ভাই
ডাউন ডাউন কনফার্ম দে, কনফার্ম দে। রাস্তা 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 রাস্তে
খাবা তুমি রাখবে না,
রাস্তে রাস্তে রাস্তে। সালমান তুই আমার লগে রাস্তে, সালমানের রাস্তে, সালমানের
বাবা বাবা ভাই,
আমি আছি, আমি আছি।
আসস নি। আর তোমরা কাবার দাও, তোমরা দুটোনা কাবার দাও।
লুট বাদ দিও বাদে আগে খাতা মারো শেষ কি লাগে
খুব ইম লাগাই মারি দিচ্ছি।
ওই বাউটা মাঙ্গির বলে দি বলছে তুই ওর বাচ্চা তোরে মুটকি মারিছি।
বাদ দিলাম আমি দিলাম ভাই,
তুই মাতিস না বে, সাকিব ভাই কিনবে না।
ইম লাগে না ভাই, ইম লাগতে লাগতে
এ বাগা এ ফ্লিকার্স ভাই বাদে ফুটকি মারিচ্ছে বলে তিন লাগিল মারিচ্ছে।
তিনটা কিল মানে
দেশনি বা দেশনি প্রথমে সাইড পয়েন্ট ইতাজ মত রে বা কি দুলাটা খাইলা, ফুটকি মারাটা খাইলা।
আমার কথা মতো খেলা হয়েছে।
এ রে ভাই এ ললকা
হ্যাঁ, আমার কথা মতো খেলবো আমি।
এটার এটার মানে তোরা আমরা গাড়ি লিয়ে আইতে না নিতে আমরা সেই জন্য আইছি, আর এটা ফুটকি মারা খাই দিছি।
আচ্ছা, আমার মাতিস না, আমার তুমি কাটি গেলাই
অনেক হুইট পেকার আছে, ইস মশা খাইলা রে।
লাগবো লাগবো আমার।
টোকেন ওকেন তো আউট বেটাই
জানালে দিকা
লুট করো বেড়ান, বালা হলে লুট করো।
ও কয় উইথ বেকার কয়
লুট মুট করো এখন আস্তে আস্তে ধীরে ধীরে।
হ্যাঁ এটা লোকাই
তো আমি শর্ট গান ফেলাই টোকন লইছি, বালা করছি না আমি।
হ্যাঁ তো করছো
ভালো আছে।
শটগান নেই আমার দে এখন
ওই জনসুন্দরে ফেলাইছি মনে নাই। কুমার আছে রে আমার কাছে,
চিপটা পালা চিপ আমি দেখতো না দোস্ত।
উইথ বেকার ডান নিতে আমার দিতে লাগে।
ডপ পালা ডপ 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 পালা
দেখ টপ্পা লাইয়া দিলা তোমার কাছে স্নাইপার পাইলে ওগুলা হইব।
পিছিয়ে দিয়ে
দেখ করো বাবা, আমি বালা করে ফেলাইও।
আমি পি নাইনটি দিয়ে মারছি ভাই দুটোই।
মাই আমি আমার কাছে সাইলেন্সার আইছে কইতো না, কইতেও পারি না।
লাগে
রোজা
মজা হইল
এই সেটটি আছেন তিনি।
এ সাপি ডাকরাও
দে দে বন্ধু, দে দে লোকেশন দে।
ও ও ঢুকো।
এটা পেয়েছো না
ও বেটা এটা গাইড লাগে না নি তোর।
নে
ভাই পেনের মানে সাপি একটা উদ্বাউন্ড আমদানি নিলাম
মানে ভাই জীবন পয়লা কত নাই কত বেটা টিমলে ফুটকি মারিচ্ছে ভাই।
না আমিও টিমে ফুটকি মাইতে খালি।
মানে ভাই
লাগবা না এটা
মানে এটা লাগ খারাপ, মানে আমরা লাগবালা মানে লাগ
কনফিডেন্স থাকতে হইব ভাই, আমরা লাগবা না কনফিডেন্স আমরা থাকতে হইব।
আর্সেনাল আছে নি হইব মানে আদাতনে ঘোরাফেরা করো জোনাক দোয়ার তোরা
এটা আমার কাছে স্কাইলার একটা পাইছিলাম, স্কাইলার মারিছি
তো এবার মাইক মার্ক করো স্নাইপার।
স্নাইপার তো পাও স্নাইপার
স্নাইপার পারাম না বা শুনাইপার টুকাইয়া সারা দুনিয়ায় তন্ন তন্ন করে দিলাম।
ভালো লাগে না রে। এটা দিলে আর ভালো লাগে।
এটা একটা ইয়ে কিনো লঞ্চ প্যাড কিনে রাখো বা কোনো গিয়ে
তো ছশো টাকা পাবো।
অনে আমার কাছে নে
দেখে ফোন ফার্স্ট আছে না ওকে কিনো ফার্স্ট থাকতে
অনে লঞ্চ প্যাড নে বন্ধ গুদি লঞ্চ প্যাড কিন।
যেগুলো তো ফটটাই বাকি দিতে পারবা।
তিন
ওই সে আয় আয় লঞ্চ প্যাড রাখ তোর কাছে
নে নে নেগি নেগি তুই
আবার তুই
না, আমার কাছে হুমার আচ্ছা তো হুমার নাই, তুই আমার লঞ্চ প্যাড দে। আমি ফার্স্ট আসা বেটা, আমি বাগমুনি একবার স্নাইপারও গেছে দে।
মধ্যে তুমি আসো আসো
ও ভাই স্নাইপার তুমি নাও, লঞ্চ প্যাড নাও ভাই, আও তুমি আও। ও ভাই স্নাইপার দে দে ভাই আয়। ও ভাই আমার লগে আয়।
হই স্নিপার।
ও দে সামনে স্নাইপার, ও সিলিকার বাইরে দে, ও বেটা না
দুই নম্বরটা দুই নম্বর
ও বা যাইও না, আগে একটা যাও যাও, ও আর্সেনালও যাও না, যাও যাও, আর্সেনাল প্লেয়ার উলার নাই বেটা, এটা পঁচিশ গো প্লেয়ার কি লাগবো দূরে যাইছি
তখন না তখন না বাবু আস্তে
নিচে আসবে, আসো, নিচে নিচে আসো, নিচে আসো।
পজিশন নেওয়া লাগবে ভাই, খেল বড় কথা না।
ভাই তোরা লং স্প্রেড মারো একবারে বাজে ভাবে।
তুই যদি দশটা পজিশন করো দশ কিল করস মানে, আর যদি একটা পজিশন নেস কি তোর দশ উঠে দিব।
ভাই, এমনি তো চার পয়েন্ট ফাইলছি আর কিতাব বকা লাগে
তারপরে
নাই নে বা শুনাইবা।
আ ইয়ে
ওরা তুমি লঞ্চ প্যাডটা নে, ওটা বাগু গেছেন তুমি পিছে পিছে থাকো।
আরে আমার একটা লঞ্চ মারবা, কলক করো, কলক করো।
ওই দে এনিমি, ওই দে এনিমি, ওই দে এনিমি, মাই মাই ফুল স্কোয়াড।
ওই দেখছি দেখছি, মারতাম নি মারতাম নি।
ও সোনা মাই, মারো মারো, শুয়োর বাচ্চা গুড়ি লাও। ডাউন ডাউন,
কিলে কিলে আছে আর কিলে
স্কাইলার স্কাইলার আরবন মার, লঞ্চেট মার, লঞ্চপেট মার, লঞ্চপেট মার বন্ধু, লঞ্চপেট মার,
দুইটা বাঁচিয়া দুইটা বাঁচিয়া।
পাস না
দাদু মার মার।
ও ও ও বা সামনে
ফার্স্ট টাইম লোকেশন নো, first time location.
মামা
Last last one last one
close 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 close
কোন জায়গা, কোন জায়গা কই?
last one বাঁচিয়া, লাস্ট ওয়ান বাঁচিয়া।
লাস্ট ওয়ান বাসিয়া, লাস্ট ওয়ান বাসিয়া, ও তো গুড়ি ভাই তো আজ গেছে কিবা। জলদি আও, জলদি আও। এই রিভাইভ দিলাইছে মনে হয় মাগির ভাই।
ওই
আসমানে দেখিও, দেখো দেখো দেখো, বান্দির বা গেল কই? টুকাও টুকাও, উঠে না,
লোকে ও বা লোকেশন দেখতে পারেন।
মার মার বসে মার
দেখিও না, লুটনি আবার এনিমি না মই। ওই দে, ওই দে বাগের, ওই দে বাগের, ধরো মাগির ভাই, ধরো মাগির ভাই, মাগির ভাই,
বাকি ওই
কনফার্ম দে।
কিসে নিয়ে কিসে নিয়ে
দেখো তার পিছে এনিমি এনিমি নামছে নি।
ওইগুলা লুট করে, লুট করে, লুট করে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
লুট কর নাই আমরা লুট করি হবে।
নামাইছে নামাইছে প্ল্যান নামাইছে প্ল্যান নামাইছে।
ও আমার না
আমার একটা লস নিয়ে দাও আমারে, আমার লস কিন্তু।
ল্যাংমাইন থাকলে ল্যাংমাইন পাতো, ল্যাংমাইন থাকলে ল্যাংমাইন পাতিও।
লং সেট কিনে দিতাম নিও ন, আমারে টাকা দাও। টুনা আমি লাগবো, ইটা মাথা লাগে তোরা তুরি।
মানে পপুলার হইতে
স্ক্রিন রেকর্ড করতাম, মাঠ সব উঠি যাবো,
না
সব টিটুকে।
আসলে
এ ডিমিটি খাইছি, আও আও, ওই যে ওই যে কলেক্টরের সামনে একটা ইয়ে আছে না, ওগু যাইমু আর লঞ্চের দর বন্ধু। আজকে ইয়ে মারতো না, ছোট মাছ আও কিন্তু মাছ উঠি তো উঠি হারে এটা
হয়েছে তাও হয়েছে
এখান তো উঠছে
কট আছে রে, কট নিতাম
না বেটা, কি
বাবা, লস নিয়ে দাও আমার।
লং সেট না ইবা আইও লাগে না লং সেট। টেকা দো, টেকা দো, কিনা দিলাম।
পকেটে তো দেখা বারো দুইটা
কয়েন দেও, কয়েন দেও আমারে, কয়েন দেও, আমি কিনা দিলাম। চাইছা মানে হেল্প দিবে আমারে।
তোমরা এত থাকে
পারতা নাই যাই না, এক না
টোকেন
লঞ্চ পিট কোন মারিয়া গেছো বে? আমরা আমার কো এত গেলা এগুলা
লং সেট নাই বেটা, আচ্ছা শেষ।
রিপ্লাই নে রিপ্লাই নে
টোকেন দেবে সালমান।
তিনশো টাকা না ঠিক ধর।
আমরা লাগে আও
ও তুমি টোকেন দাও, ফ্লিকার ভাই তুমি টোকেন দাও, আমি লঞ্চ প্যাড এটা কিনে নিলাম তোমারে।
লাস্ট
আলাদা আলাদা গেলে কি থাকতে পারে?
ও অন্য মাঝে আটশো আর করো, তোমার কাছে এটা নাই নি।
তিন নাম্বার ভালো লাগে
ও তো টোকেন দাও, টোকেন দাও, এটা ইয়ে খুলি দাও, ওই সেই সেই অন্য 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 ফালাইছি, অন্য ফালাও, অন্য লং সেট নেও।
আমার কাছে ওটা টিম পুরা হয়ে গেল।
মেশিন গান লো, মেশিন গান গেল, ও না আছে মেশিন গান গেল।
আছে ওকে, আমি
আর আমার এই লক্ষণটা দাও।
ও না না লঞ্চার নাও।
আমার কাছে নাই কোনটা, এখন আমারে দাও কোনটা। দুই নম্বর ক্যারেক্টার নাই কোনটা।
কোনটা নাই বা অন্য আমাদের লুট কর, অন্য মেশিন গান লো সাকিবে। ওরে আর সালমানের কাছে সাইলেন্সার না তাহলে সাইলেন্সার নেও নে
সাইলেন্সার আছে,
মেশিন গান ম্যাক্স নাই বে,
লইলা বেটা মেশিন গান লইছে।
তো লইলা ভাই এসডি কালো
ও ভাই ও ভাই যাইও না ভাই, একলা একলা যাইও না, আমরা লইয়া যাও। তুমি যদি স্নাইপার সবার আগে যাও আমরা।
রোটেশনটা বুঝি তো আগে তো আমি আমি এনিমি ঢুকে নিচে কিন্তু
অন্য কোনো ক্যারেক্টার নাই বে।
আচ্ছা আচ্ছা যাও,
দুই নম্বর কোন ক্যারেক্টার ফালাই যা তাহলে হো আমার।
আমার কাছে নাই, আমার কাছে ডিমিটি আছে তিনি
আলোক আছেন তেন
না না ঠিক আছে কাছে
তাও দিতা
ও তো ও তুই কিতা ফালাই আইছো ওটা নিতাম আর আমি ওই স্কুল
কিছু
এগু কই
ব্লক
অলি গেল
ফেলাইছে ই ভাই কইবে এগু লইয়া আইছি বে, ইগে লইয়া আইছি।
বাই কই আমি দেখি
ইয়া
আমরা ফাইটে গেলে কি করবো?
আমি দেখি
কি
দেখো দেখো এখন কায় ও ভাই রোটেশন নয় দো, ও
তুই হলিবি
স্নাইপার তো কষ্ট করে দিছে।
ঠিক আছে তুই
জোন কই পাইলো বা লঞ্চ তাহলে পিকর উপরে এ মারবে।
বাই বাই খাই
কোন থেকে মারে কোন থেকে মারে
ও দেশে হে ডাউন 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 রাস রাস।
গরম হবে না। এ পিছাবি
পিছে পিছে দে
এ আমার মানে দিচ্ছে কি
পিছে আগে আগে মার
বন্ধ বন্ধ ভাই, একটা প্লেয়ার একটা প্লেয়ার একটা প্লেয়ার
পিছে দিয়ে আর একটা স্কোয়াড সামনে একটা স্কোয়াড, পিছে তিনতলা থেকে তিনতলা থেকে নিচে দিয়ে রোটেশন নিচে দি বাগো নিচে দি
এ বন্ধু বন্ধু গুলাল গুলাল এ গুলাল
পুরা
লঞ্চার মারো, লঞ্চার মারে দাও কিবা। তুমি লঞ্চার ধরো, পিকো দাও কি
সেরা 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 সেরা। এ ভাই সাকিব
আর একটা স্কোয়াড আইছে।
লঞ্চার ধরো বা। সাকিব উঠে আয়, সাকিব উঠলো কিন্তু মার
কোথায় দে রাস্তা বে
বইয়া মারস না কেন, মারবে কনফার্ম দে। ও যে কাবার তো কাবার বই রাখ বই রাখ বই রাখ।
বাং বাং বাং
সাকিব গুলাল
পিট পিট পিট
তুমি যাও কি তনে যাও কি পিকতনে যাও কি পিকতনে যাও কি ক্লারা নাইব পিকতনে যাও কি রোয়া।
ও না আইব প্লার আইব।
তুমি ওখানে খালি পজিশনটা পাকড়িলাও, ও যে সামনে এনিমি তোমার মনে হয়। ইয়া কি ফুটকি মারা খেলাম, সামনে একটা ডাউন দিছিলাম, ও ওখান থেকে ফিস আর একটা স্কোর দুইটা স্কোরে আইছে।
ভাই তুই তুই স্থানে মারে সামনে তো মারে কোনটা রে।
আমি না দেখছি ও সাইড থেকে যে স্কোয়াডে আমার মার যেটা আমার মারছে জানি এই স্কোয়াড আর দেখে আমি পিছন দিয়ে করলাম ছিলাম। আর আমি অন্য চাইছিলাম
স্নাইপার দেখতে এনিমি বারো
আমি কি হেডশট মার এসে এসে মাথা লাগে না বেছে না বেশি মাতি লিছো
তোরা সময় বাইরে লঞ্চ প্যাডটা কিনতাম, লঞ্চ প্যাড কিনা স্নাইপার হইছে
পানি গেছি
তুমি। দেখিও রবা, তুমি পজিশনটা বাহরিলাও, কিলটিল আর লাগে না, যা আছে আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে না। তোমরা ওপেন ফিল্ড মাঝে ফাইট ওটা কইলাম না, আমার ওসিডি ছিল না, বুঝিও না।
আমি আশা কথা যেখান ভাই আমি কথা শুনছি না, সামনে যে পিছে যে প্লার আছিল এগুলো দেখছি না আমি, ও সামনের অত না আমার মারছে, আমি এগুলো ডাউন হয়েছি কি ওপি হেডশট দিয়া।
ওপেন ফিল্ড আজকে তোমার তো ভালো ছিল না বুঝছো রে। তার বাড়ি তোমার পিছিয়ে দিকে এবার নাই এমন আগে
দশ স্কোয়াড আমার
দশ কলেমে যা আনা যাইব।
মারা।
ফাইট নিও না বা ফাইট নিও না।
আইরিশ আইরিশ বাবা এক কাজ করো, তুমি আর ফাইট নেওয়া লাগে না, কিল লাগে না, তুমি এখন খালি একটু পজিশন বা করো। অন্য অন্য আটশো না লাগে বইলেও কোনো মন্তে কিল লাগে না, এখন খুব পজিশন।
ফাইট লাগবে, তা ফাইট লাগবে,
ও কিল যা আছে মনে তোরা আমরা কিলোর ছয় ছয় আর কত বে দশ
পিছনে ফাইট লাগবে। দশ
ও ভাই, আর্সেনাল স্কোয়াড, আর্সেনাল স্কোয়াড।
বারো দশ।
কথা কই আর কিছু কইবে না।
ওকে তুমি তোমার মতো খেলাও, খালি মরিও না রে বা।
আর্সেনাল স্কোর।
আর্সেনাল স্কোর একটা
এইগুণ পারিয়া দিবা কি বলেও ফাইট দিবা চাইও, ফাইট লাগে মরি যাও, তাও ফাইট দেওয়া দরকার নাই, বই থাকো।
নাই তো নাই।
ফাইট দিও না, বলেও ফাইট দিবা না, আমার দিকে ফাইট দিও না ভাই, ফাইট দিও না।
বল ডাউন হইলে খালি ওকে ডাউন হইলে তুমি কিল মারবা, এর আগে মারবে না।
না আর গলি ভাইয়া।
তুমি নিচের সাইডে যাও, নিচের সাইডে যাও, নিচের সাইডে ও ওদিকে দিই ভাই, ওদিকে যাও, ওদিকে যাও,
I need equipment.
ও নিচের সাইড ধরো তুমি। ফাইট না মোর কাদ ওইটা দেখো উপরে দিয়ে যাও, দেখো টাটপাটি মারতে পারো নি, টাটপাটি মারলে লাভ হইব।
ও ফাইট ফাইট
চুপ থাকো বাচ্চা না।
এটার লাগি দিলে ডেকলি না
হয়ে গেছে তো আমরা কটা সাতটা দশটা হয়ে গেছে। এক মাস
তো না ফুল এর মাঝে আর ফাইট লাগে একটা স্কোর বাকি আছে, হয়তো তারা তাদের আর এখন স্বর্গ
দেখো না উপরে গুণ তোরে হালকা পাতলা ড্যামেজ উমেজ দিতে পারো নি।
না তুই বেটা এখন দাঁড়িয়ে পারতো নাই কেন অনেক একটা সাধারণ একটা
না
ও না বই থাকো, বই থাকো, মারা মারিও না, মারিও না।
ভাই, এটা ফুল স্কোয়াড।
হুম
ওটাই মারি গেল তো না তারপরে ওটা সামনে ফাইট লাগলে
চারটে আর তিনটে তারা ফাইট লাগবে, আমি আমি ফায়ার দিম তাহলে থার্ড পার্টি করতে পারবো।
ওটাই তার বুদ্ধি ভালো আছে। আল্লাহ রে আল্লাহ কোনো মতে দুই নম্বর করে দিতে।
পারিস লরের লরের।
গেছো মারি দো মারি তো মারি মারি তো মারি তো আইডিস মারো কিল মারো।
জিপলাইন পাবে, জিপলাইন পাবে। ওই যে একটা রয়েছে।
Team Wipeout.
অবস্থা ভাই
কি কি লেগেছে?
Unstoppable.
আলাদা বিলাস
একটা পজিশন একটা একটা আছে
তখন
একজন বাবা
বাস তিনটা খোলা বসে বাই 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 পিছতে মারি তো পিছতে গেও না ও না।
হ্যাঁ।
একশো দুই নম্বর মাশাআল্লাহ বস্তা।